ওই ঘুষিটা আমার বন্ধু, আমার ভাই। বই পড়তে হলে এখানে আরামে শুয়ে বসে পড়ে বন্ধু, আমার ওই চেয়ারটার প্রয়োজন।
এই নাও চেয়ার, আমি আরামে শুয়ে শুয়ে বইটা পড়ি। ওরে বাবা, তুমি এটা কি করছো? তুমি আমার উপর কোনো এক্সপেরিমেন্ট করতে পারো না। ছেড়ে দাও মামনি, বাঁচাও।
ওই ঘুষিটা আমার বন্ধু, আমি তোমাকে এমন ভিন্ন ভিন্ন ইঞ্জেকশন লাগাবো যে তুমি অনেক শক্তিশালী হয়ে যাবে, দুনিয়ার সব থেকে বেশি শক্তিশালী মানুষ হয়ে যাবে ভাইটি।
হতে চাই না, আমি দুনিয়ার সব থেকে শক্তিশালী মানুষ হতে চাই না, ছেড়ে দাও আমাকে। ওরে বাবা, ডক্টর ঝটকা, চটপট করো, আমি দুনিয়ার সব থেকে বেশি শক্তিশালী মানুষ হতে চাই। অন্য কেউ আসার আগে আমাকে ইনজেকশন লাগিয়ে দাও, চটপট করো, শিগগিরই করো।
ঘসিটারাম, তুমি দুনিয়ার সব থেকে বেশি শক্তিশালী মানুষ কিভাবে হতে পারো? এসব হচ্ছেটা কি? হ্যাঁ?
ওরে বাবা, ডক্টর ঝটকা, শিগগিরই ইনজেকশন লাগাও, তাহলে মোটু আমাকে টেবিল থেকে সরিয়ে নিজে শুয়ে পড়বে। শিগগিরই শিগগিরই লাগাও ইনজেকশন।
আরে বড়দা থেমে যাও। আরে বলো তো আগে কি হয়েছে, এসব কি হচ্ছেটা কি?
আমি টেবিল থেকে নামবো না, শিগগিরই ইনজেকশন লাগাও।
ও মোটু আমার ভাই, আমার বন্ধু, এই বিভিন্ন রঙের ইঞ্জেকশন দেখতে পারছো তো? এগুলো যার শরীরে ফুটিয়ে দেব ও দুনিয়ার সব থেকে শক্তিশালী মানুষে পরিণত হয়ে যাবে। হ্যাঁ বড়দা, আমাকে শক্তিশালী মানুষ বানিয়ে দাও। হ্যাঁ।
না না, আমি ইনজেকশন লাগাবো, আমি এই টেবিল থেকে নামবো না।
আরে দেখি কিভাবে না নামো, আমি তোমাকে টেবিল থেকে এখনই নামিয়ে দিচ্ছি।
ডক্টর ঝটকা, ওকে ইনজেকশন লাগাবে না, আমি ফিরে আসছি।
লাগাও।
মোটু, তুমি বারবার এদের ফাঁদে পা দিয়ে ফেলো, এখনো সময় আছে, এই ইনজেকশন লাগিও না।
আরে আমাকে শক্তিশালী হতেই হবে। বড়দা, ঘসিটারামের আসার আগে তুমি আমাকে ইঞ্জেকশন লাগিয়ে দাও। হ্যাঁ শীঘ্রই লাগাও। হ্যাঁ একটা আরো।
ডক্টর ঝটকা, কি তুমি ইনজেকশন লাগিয়ে দিলে?
ও, আমার এক্সপেরিমেন্ট কাজ করে গেছে বন্ধু, অভিনন্দন।
Congratulation doctor Jhatka, you are great scientist. Motu, Motu, তোমার এটা কি হয়ে গেল? তুমি ঠিক আছো তো মোটু?
আমি ঠিক আছি, I am fine. আমি বাইরে একটু ঘুরতে যাচ্ছি, বাই বাই।
ওরে বাবা, এ আবার কোথায় গেল? ডক্টর ঝটকা, ওর পেছনে যাও শিগগিরই। মোটু, মোটু দাঁড়াও, ফিরে এসো, তোমাকে আবার আগের মতো নর্মাল করতে হবে।
পাতলু, খুব মজা আসছে। এমন মনে হচ্ছে যেন শক্তির অতুল সাগর আমার শরীরের ভেতরে সমাহিত হয়ে গেছে।
মোটু, আমাদের সাথে ল্যাবে ফিরে চলো শিগগিরই। না, ওরে বাবা,
আমার শুকনো বাবরের দিব্যি। ও মোটু, আমার ভাই, আমার বন্ধু, গাড়ি থেকে পাটে সরিয়ে নাও শীঘ্রই,
শিগগিরই।
শীঘ্রই চলো।
এই, stop in the name of law! তোমাকে আইনের দিব্যি। মোটু পাতলু কোথায় তোমরা? জনকে থামাও। এই জন, থেমে যাও, আমার চাকরি সংকটে পড়ে যাবে।
এটা আবার কি বস্তু? এই বস্তুটির নাম হলো মোটু। আমাকে এখানে রেখে যেও না, আমাকে এখানে রেখে যেও না। আমি একটা অপরাধী, একটা চোর ডাকু। আমার জেলে যাওয়ার অধিকার, এটা আমার জন্মগত অধিকার। আমাকে জেলে নিয়ে চলো। পুলিশ, পুলিশ, তুমি এখানে থাকার যোগ্য, এখানে থাকো।
The name is Chingam. চিঙ্গামের খপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, ইম্পসিবল।
ডায়লগ বাজি বন্ধ করো। এর আগে মোটু এখানে ফিরে আসে আবার, তার আগে আমাকে জেলে নিয়ে চলো, জেলে নিয়ে চলো। মোটু এত মোটা সোটা কিভাবে হয়ে গেল? কেউ তো আমায় বলো, আমি ওরকম কিভাবে হব? কেউ তো আমাকে বোঝাও।
বাহ বস বাহ, কি সুন্দর কবিতা বললে।
কবিতাকে ছাড়ো, আর কোনো উপায় ভাবো।
বাট বাট ডক্টর ঝটকার কোনো ওষুধই ঠিক মতো কাজ করে না।
কি যে বলে, কি করে, একে চুপ করাও।
বস বস, ও বলছে যে এটা ডক্টর ঝটকার কোনো ওষুধেরই প্রভাব হবে।
তাহলে চলো আমরা ঝটকার ল্যাবে গিয়ে ওষুধ চুরি করব, আর তারপর আমিও মোটুর মতো শক্তিশালী হয়ে যাব। শোনো, করতে কি হবে?
ইয়েস বস, ইয়েস বস, আমাদের জন্য ঘরের খাবার বানিয়ে পাঠিয়ে দিও। হ্যাঁ বস, সুইট ডিশ তো অবশ্যই পাঠাবে। হ্যাঁ, আমরা এখানে ঠিক আছি বস। হ্যাঁ boss, yes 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 yes.
এই জন কোথায় গেল?
ও তো পালিয়ে গেছে।
এটা কিভাবে হতে পারে? চিংগামের খপ্পর থেকে পালানো ইম্পসিবল, ইম্পসিবল।
যে ইম্পসিবলকে পসিবল করে দেয় তাকেই জন দ্য ডন বলে চিংগাম স্যার, তাকেই বলে জন দ্য ডন।
কোথায়?
চিংগাম স্যার, আমাদের ধরতে পারে এই দুনিয়া এমন কেউ নেই।
আমি হলাম জন the Don, inspector Chingam নয়।
বা বস বা, কি কবিতা বললে।
খোলো খোলো হাওয়ালদার, খোলো।
এই ইনজেকশন গুলোর জন্যই মোটু অত শক্তিশালী হয়ে গেছে হয়তো। আমাকে লাগিয়ে দাও, আমাকে লাগিয়ে দাও।
বস বস, চলো চলো, এবার মোটুর ধোলাই করবে।
আগে তোমাদের দুজনে তো ধোলাই করে নেওয়া যাক। সারা জীবন তোমরা আমার ছোট সাইজ নিয়ে মজা করেছ, এবার আমার পালা এসেছে। 1, 2, 3, 4।
আরে আর কতগুলা খাইবা মোটু ভায়া? আরে ব্যাস ব্যাস, আমি তো ক্লান্ত হয়ে পড়ছি।
খিদে, আরো খিদে পেয়েছে।
আরে তোমার কখন খিদে পায় না মোটু?
দম আছে তো সামনে এসো।
ও নো, এ তো জন। ডক্টর ঝটকা মনে হচ্ছে ও ওই ইনজেকশন লাগিয়ে নিয়েছে।
আজকের পরে মোটুর আর কোনোদিনও খিদে পাবে না। আজ ওর খিদের শেষ দিন। এখনই দেখে নেবে সবাই যে আজ কার খিদের শেষ দিন। আজ তুমি শেষ বাবা, ছাড়বো না।
একটা আরো না ফ্রিতে round and round merry go round বাবা গো।
মোটু তো স্বাভাবিক হয়ে গেছে, এবার কি হবে?
মোটু, এবার হবে মজা। এবার তোমার কাছ থেকে গুনে গুনে প্রতিশোধ নেব। কিছু একটা ভাবো, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না।
আইডিয়া! এই নাও মোটু, সিঙ্গারা খাওয়া শুরু হয়ে যাও। আরে তোমার সিঙ্গারা শক্তির সামনে ডক্টর ঝটকার কোন ওষুধের কোন শক্তি টিকতে পারবে না। নাও মোটু।
জয় হো! না বাবা, ও বন্ধু, জনের ওষুধের প্রভাবও শেষ হয়ে যাচ্ছে। Police, police, Chingam sir, আমাকে জেলে নিয়ে চলো, জেলে নিয়ে চলো।
তুমি শাস্তি পাবে, অবশ্যই পাবে। এবার আর তুমি জেল থেকে বাঁচতে পারবে না। হ্যাঁ।
আপনি শাস্তি পরে দেবেন স্যার, আগে আমাদের কয়েকটা হিসেব মিলিয়ে নিতে হবে।
বাবা,
হ্যাঁ।
চিংগাম স্যার, হেল্প! অপরাধীকে ধরা আপনার duty, do your duty, help Chingam sir, বাবা গো।